আসসালামু আলাইকুম। আজ আমি আবার মাঠে যাচ্ছি, পূর্বের নাই, কারণ আজকে আমার কানসগাড়ি মাঠে যাইতে হবে। আমার যে মাঠে যাবো সেই মাঠের নাম হচ্ছে কানসগাড়ি। সে মাঠে আমার একটা জমি রয়েছে, সেই জমিতে নাকি যেতে হবে, কি হয়েছে দেখতে হবে। আর আপনারা জানেন যে আমার সব কিছু দেখতে হয়। আমার কিছু ধানি জমি রয়েছে, তাছাড়া আমার বাড়িতে কিছু গরু, দেশি গরু রয়েছে, সেগুলো খাবার দিলাম, বের করলাম, তারপর আবার মাঠে যাওয়া। একটাই মানুষ অনেক দিকে দেখতে হয়। সো যা যাক মাঠে কি হয়েছে। জমিতে আমি ঘাস মাসুদ দিয়েছিলাম, সেটা হাঁটতে হাঁটতে চলে আসলাম আমার এই কানসগাড়ি মাঠে। এটা সেই আমার একটা ধানি জমি। ওই কসরি পুরো পূর্বিন। আসলে এখানে আসার মূল কাজ হলো যে কসরিগুলো দেখতে পাচ্ছেন, আমি পূর্বে ঘাস মারা ওষুধ দিয়েছিলাম, সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন মারা গেছে, মারা যায় কাঁচা একটাও নাই। এগুলো তুলতে হবে, তোলার পর আগুন দিতে হবে। এই কষিগুলো পোড়ার ফলে আপনার দুটো উপকার পাবেন। একটা হলো এগুলো আপনার সার হিসাবে ব্যবহার করা হবে, আর দুই জমিতে আপনার রাসায়নিক সার কম প্রয়োগ করা যাবে। তাই চলেন কষিগুলো তুলি। যেহেতু আমার কোনো ক্যামেরাম্যান নাই, আমি নিজেই ভিডিও করি, তাই করতে হবে, দেখাতে পারলাম না। এটা আমার সাতাশ কাঠার একটা জমি। এই জমিতে আমি প্রথমে ঘাস মারা ওষুধ দিয়েছি দুইবার, সে বিষয় ভিডিও আপনারা দেখছেন, দুইবার ঘাস মারা ওষুধ দিয়েছি, তাও ঘাসগুলো অত অত মরে নাই। তারপর আবার আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই যে ঘাসগুলো না আবার মানে জড়ো করা লাগতেছে আগুন দেওয়ার জন্য। আসলে একটা জমিতে কত পরিমাণ খাটনি করতে হয় আপনারা দেখতে পাচ্ছেন। আর ঘাস মারা ওষুধের তো দাম জানেন আপনারা, তাও যদি ঘাস মারা ওষুধের না মরে, ঘাস মারা ওষুধের না মরে, তাহলে কৃষক তাহলে আর কোন দিকে যাবে বলেন? ঘাস মারা ওষুধ দিলাম দুইবার, আবার দুইজন মিলে, যেহেতু কাজের লোক নেইনি, আমি আর আমার বাবা মিলে কষি সাফ করতেছি। যেহেতু একটা কাজের লোক নিলেও পাঁচশো টাকা দিন, যদি এক বিঘা জমিতে আপনার যদি দুই হাজার টাকা লেগেই যায়, তাহলে কৃষকের লাভ কি? এক বিঘা জমিতে কতখানি ধান হবে? মনে করেন এক দু হাজার দু হাজার টাকা দিলেন আপনার ঘাস মারা ওষুধের জন্যে, তারপর ধান লাগানো আছে, আপনার জমিতে হাল চাষ করা আছে, আবার সার দেওয়া আছে।
ধরলাম যে এক বিঘা জমিতে আপনার বিশ মণ ধান হয়, বিশ হাজার হাজার টাকা মণ ধরি যদি, তাহলে বিশ হাজার টাকা। যদি আপনার যদি ঘাস পরিষ্কার করতে দুই হাজার টাকা লেগে গেল, আবার ধান রোপণ করতে দুই হাজার, যেহেতু চারজনে এক বিঘায় ধরি, আমাদের এখানে চারজন মিলে এক বিঘা ধান লাগাতে পারে, তাহলে দুই হাজার দুই হাজার চার হাজার, এক বিঘা ওষুধ আছে, সার আছে, কীটনাশক আছে, আরও ধরলাম ছয় হাজার, ছয় চার দশ, দশ হাজার। তারপরে আছে ধান কাটা, ধান আপনার পিটা, তারপর ধান বাড়িতে নিয়ে যাওয়া, তো পনেরো হাজার যদি চলেই যায়, তো পাঁচ হাজার টাকা দিয়ে একটা একজন লোকের যদি এক বিঘা জমি থাকে, তাহলে তার পাঁচ হাজার টাকা দিয়ে কি বছর যাবে? আপনারা বলবেন একটু কমেন্টে। আর যারা কীটনাশকের ব্যবসা করে, একটু ভালো কীটনাশকের ব্যবসা করবেন, যাতে কৃষকদের এই অবস্থা না দেখতে হয়।